Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি, তোমাদের ভালো আছে। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সামনে। তো আজ যাচ্ছি মেলা। তো এখন বাজে বিকাল চারটা দশ। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে, স্কিপ না করে কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটি। তো এখন আমরা মেলা যাই।
আমরা বাইকটা দিদির বাড়িতে রেখে দিয়ে যাচ্ছি মেলা, যেহেতু দিদির বাড়ির কাছেই মেলা হচ্ছে। আর আমরা যাচ্ছি বাসুদেবপুরের মেলা, মানে বিদ্যাসাগর মেলা। আমি, আমার বোন আর আমার দু ভাগ্নি আর আমার পুপাই আর তোমাদের দাদা ভাই, তো আমরা এই কজন মিলেই যাচ্ছি মেলা। যেহেতু দিদির বাড়ির কাছেই মেলা হচ্ছে, তো সেই জন্য বাইকটা দিদির বাড়িতেই রেখে দিয়ে চলে এলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই রেগে দাঁড়িয়ে আছে, আমাদের আসতে লেট হচ্ছে বলে। আমাকে কেমন লাগছে এই লুকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো ব্লগ স্টার্ট।
আরে পড়ে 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 অমনি ছয়টার বাড়ি এত ভারী হয়েছে, অমনি ঠিক আছে ছটার মানে ভারী আছে।
আরে কচি লাগে টাকা
সব লোকে দেখি সব লোকে দেখাও, ভিডিও করো কাউকে দেখাতে হবে না আর কি। ওই এ কুমারে গুরু হানু।
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি মেলার গেটের মধ্যে ঢুকে পড়েছি। আর তোমরা হয়তো ভাবছো যে বিকেলবেলা কেন মেলায় এসেছি। তো এর আগে আমরা গেছিলাম জবদার রাসের মেলা, তো সেদিন সারা রাত মানে পুপাই ঘুমোতে পারেনি, ওর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো সেই কারণে আমরা বিকেলবেলায় এসেছি। তো তাড়াতাড়ি মেলা দেখে বাড়ি চলে যাব, তো এই কারণেই বিকেলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তায় ভিড়ও নেই, ফাঁকা দেখতে পাচ্ছ এই যে তোমরা। তো আর রাস্তার দু সাইডে অনেক দোকান বসছে, এই যে দেখো দোকানপাট সব বসছে। তো সব দোকানপাটগুলোও ফাঁকা আর রাস্তাও পুরো ফাঁকা। আর এইখানে দেখো যাত্রা হয়। এই মেলাতে রোজ তিনটি করে অনুষ্ঠান হয়। এই যে দেখতে পাচ্ছ এটা যাত্রার স্টেজ, আর দু জায়গায় হয়েছে দুটো স্টেজ। এক জায়গায় হয় তোমার রোজ অর্কেস্ট্রার হয়, আর এক জায়গায় রোজ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো এই নিয়ে মোট তিনটি স্টেজ হয়েছে। আর এই যে স্টেজটা দেখতে পেলে, এটাই যতদিন মেলা হবে ততদিনই যাত্রা হবে। আর অপর দু সাইডে যে স্টেজগুলো আছে ওই দুই সাইডে স্টেজে মানে রোজ অর্কেস্ট্রা আর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো প্রতি বছরই হয় এই অনুষ্ঠানে তিনটি করে স্টেজ হয়, তো এবছরও হয়েছে প্রতি বছরের ন্যায়। এই মেলাটা প্রতি বছর কিন্তু শুরু হয় তেইশে ডিসেম্বর আর শেষ হয় তিরিশে ডিসেম্বর। এই মেলাটা শেষ হলেই আমাদের হবে আরও একটা মেলা, তো সেটা আমাদের বাড়ির কাছে, আর এটা একটু ডিস্টেন্স হয় আমাদের বাড়ি থেকে। আর সেই মেলাটা তোমাদের শুরু হবে পয়লা জানুয়ারি। তো সেই মেলার ব্লগও তোমাদের দেবো যখন যাব।
তো বন্ধুরা দেখো এই যে এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে, এটা হচ্ছে কমিটিদের ক্লাব। কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর এই যে দেখো ফাইনালি মেলার গেট, মেলার গেটটাকেও দারুণভাবে সাজিয়েছে। তো এই যে দেখো সুন্দর সুন্দর ফুল ফুল দিয়ে সাজিয়েছে। আর এই যে দেখো কত সুন্দর হাতি, বিদ্যাসাগরের ছবি, যেহেতু এটার নাম হচ্ছে singda বিদ্যাসাগর গ্রামীণ মেলা। তো এই যে দেখো ভালোভাবে, আর নিচে লেখানো লেখা আছে পরিচালনায় বাসুদেবপুর। আর এইদিকে দেখো পুপাইয়ের কাণ্ডটা, ও যেই মেলার গেটে ঢুকে পড়েছে ও সেখানেই শুধু হাঁটছে। ও নেমে পড়েছে ওর পাপার কোল থেকে, দিয়ে তখন থেকে যেই হাঁটা শুরু করেছে ও আর থামেইনি। এই যে দেখো দেখো এর কাণ্ডটা দেখো, এদিকে ছোটাছুটি করছে ওইদিকে ছোটাছুটি করছে। ওর মিমি ওকে নিবে বলছে কোলে, ও হা উঠবে না ওর কোলে। তো এই যে দেখো ওর কাণ্ড, ও এরকমভাবে পুরো গেটটাকে এই দিক থেকে ওই দিক, মানে গেটের এপার থেকে ওপার তিন চারবার মতো ছুটাছুটি করলো। তো এই যে ফাইনালি আমরা মেলার ভেতরেই ঢুকে পড়েছি। আর এদিকে দেখো মেলার প্রায় সব দোকানই বন্ধ আছে, খোলেনি, যেহেতু আমরা বিকাল চারটা থেকে এসেছি। তো ততক্ষণে ভাবলাম যে একটু ফটো ভিডিও টিডিও করে নিই। আর এদিকে দেখো ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে মেলার ভেতরে, এই যে ফুল ফুল টুল দিয়ে সাজিয়েছে, সুন্দর করেছে। আর এখানে দেখো বিভিন্ন কবিদের, সব কবিদের ছবি দেওয়া আছে। এই যে তোমার বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, সব কবিদের, প্রায় সব কবিদের ছবি দেওয়া আছে। আর এইদিকে এরা ভিডিও ফটো টটো তোলায় খুবই ব্যস্ত। এই যে দেখো আমার বোন ফটো তুলছে। আর এইদিকে পুপাই আর তোমাদের দাদাভাইকে দেখো এই যে বাইকগুলো এ করানো আছে, মেগা লোন কাম এক্সচেঞ্জ, বাইকের যে শোরুম থেকে মনে হয় এসছে, তো সেইগুলো দেখছে। আর এই যে ফাইনালি চলেও এসেছি জামার দোকানে, জামা কাপড়ের দোকানে। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর চাদর, ব্ল্যাঙ্কেট, জামা কত সুন্দর সুন্দরভাবে ঝোলানো আছে, মানে দেখতে খুব সুন্দর লাগছে। আমরা এইগুলো দেখি আর তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে এগুলো দেখো। আর এই যে টেডিটাকে দেখো কত সুন্দর লাগছে, এটা পুরোটা টেডি বিয়ারের দোকান। কত সুন্দর সুন্দর ডলগুলো, টেডি সবগুলো কত ভালো ভালো সুন্দর সুন্দর ঝোলানো আছে। আর জামাগুলোও দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে এই যে তুলার বালিশটা দেখো, তুলার না এটা টেডি যে বানানো হয় সেইগুলো, কত সুন্দর সুন্দর জিনিসগুলো যে উঠেছে মেলাতে, দেখলেই মনে হয় যেন সবগুলো নিয়ে নিই, নিয়ে এক্ষুনি বাড়ি চলে যাই। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো কিন্তু খুব সুন্দর জিনিসগুলো। আর এদিকে আমাকে দেখো, আমি শুধু খালি দেখেই যাচ্ছি, সব একদিক থেকে দেখেই যাচ্ছি। এখনও প্রায় অর্ধেকের বেশি দোকানগুলো, দোকানপাটগুলো সব বন্ধ রয়েছে। তো আর একটু বেলা হলে তখন খুলবে। আর আমরা যেহেতু চলে এসেছি তাড়াতাড়ি। আর প্রদর্শনীর জন্য এই যে একটা লাউ দেখো কত বড়, তেইশ কেজির ওয়েটের একটা লাউ। আর এই সব ড্রয়িংগুলো বাচ্চারা এঁকেছে, তো এগুলো যাদের ড্রয়িং ভালো লাগবে তাদের জন্য অবশ্যই প্রতি এ আছে তোমার প্রাইজ আছে। সুন্দর সুন্দর ড্রয়িংগুলো করেছে যারা করেছে, অবশ্যই খুবই ভালো লেগেছে। আর প্রদর্শনীর জন্য এই দুটো জিনিসই এসছে, তোমার লাউ আর আর ওল, এই দুটো জিনিসই এসছে। যেহেতু এখন মেলা আরও ছ সাত দিন বাকি আছে, তো যেহেতু এখন দুদিন মেলা হয়েছে, তো সেই জন্য এই দুটো জিনিসই এসছে প্রদর্শনীর জন্য। আর এদিকে পুপাইকে দেখো মেলা আসার সঙ্গে সঙ্গে ও খাওয়া শুরু করে দিয়েছে। ওকে একটা কিনে দিয়েছি চোঙা প্যাকেট, তো এই একটা চোঙা ধরিয়ে দিয়েছি, তো এটা অনেকক্ষণ ধরে সে খাচ্ছে। আর এইদিকে দেখো সব খাওয়ার দোকানপাটগুলো এখনও ফাঁকা। আর আমরা এমন সময়ে এসছি সব জিনিসই ফাঁকা, মানে এই যে দেখো নাগরদোলা ফাগরদোলা সব কিছুই এখনই ফাঁকা। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে ফাঁকা আছে বলেই না তোমাদেরকে এত ভালোভাবে দেখাতে পারছি মেলাগুলো। আর এটা দেখো বাচ্চাদের এই যে খেলা খেলনার নাগরদোলা। তো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও ভালোভাবে দেখতে পাচ্ছ মেলাগুলো। আর যেহেতু ভিড়ভাট্টার মধ্যে আমরা ঢুকতেও পারবো না, সেই জন্য ফাঁকাই এসেছি। আমাদেরও খুব ভালো লাগছে, একটু ভালোভাবে মেলাটা ঘুরতেও পারছি। এই দিকটাই পুরোই তোমার নাগরদোলা, ডিস্ক, এই যে দেখো এটা ডিস্ক, তারপরে বাচ্চাদের যে খেলনার নাগরদোলা, সব কিছুই এই সাইডেই আছে। এই দিকটাই পুরোপুরি এই সব জিনিসই বসছে। আর এই যে দেখো এইটা হচ্ছে তোমার মেলার গেট, কত বড় করেছে গেটটা, গেটটা কিন্তু খুব দারুণ করেছে। আর এই যে খাওয়ার দোকানে একটা ইউনিক জিনিস দেখলাম, এই যে বাঁশ, বাঁশ, এই যে বাঁশের মধ্যে কি একটা খাওয়ার জিনিস দিচ্ছে, দিচ্ছে বা দেবে আমার ঠিক জানা নেই। আর ওই সাইডে এই যে মাটির হাঁড়ি আছে, তো এইগুলোর মধ্যে হয়তো কিছু একটা ইউনিক খাওয়ার জিনিস হয়তো দেবে, বানাচ্ছে হয়তো, তো সেগুলো কি আমি বলতে পারবো না। আর ওই যে বাঁশের মধ্যে কি খাবারটা দেয় সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যেহেতু আমার জানা নেই, তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। আর দেখো কত সুন্দর সুন্দর বেলুনগুলো। আর আমি মেলার ওই সাইড দিয়ে হেঁটে হেঁটে আসছি, তোমাদের দাদাভাইকে খুঁজে খুঁজে আসছি। আর ক্যামেরাটা করছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইকে খুঁজে খুঁজে আসছি, যেহেতু দোকানে একটা জিনিস পছন্দ হয়েছে সেটা নেবো বলে। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাছে পয়সা আছে, তো সেই জন্য খুঁজে খুঁজে এলাম তোমাদের দাদাভাইকে। আর এই যে দেখো মাছের এই খেলনাটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর বাচ্চাদেরও খেলনা উঠেছে। সবগুলোই কিন্তু জিনিসই ইউনিক ইউনিক এসছে মেলাতে, সবগুলোই দারুণ লাগছে কিন্তু মেলার জিনিসগুলো খুবই ভালো লাগছে।
তো পুপাইকে তোমাদের দাদাভাই এই যে একটা হাওয়াই মিঠাই কিনে দিয়েছে, তো এইটার দাম নিয়েছে কুড়ি টাকা। ও এই হাওয়াই মিঠাইটা নিয়ে কাউকে দেবে না, ওর দিদিভাই বলছে যে দে। ওর দেখো ওর সিনটা দেখো, ওর দিদিভাইকে দেয়নি, ও কাউকে দেবে না এই হাওয়াই মিঠাইয়ের প্যাকেটটা। তো ওর মিমিও এসে ওকে চাইছে, ও কাউকে দিচ্ছে না, ও কাউকে দেবে না। আর ওইটা নিয়ে কীরকম করছে দেখো, একে একবার মারছে আর তাকে একবার মারছে, মানে ওর দিদিভাইকে একবার মারছে, ওর মিমিকে একবার মারছে। তো ওর এইটা নিয়ে খুব ভালো লাগছে হয়তো, তো সেই জন্য ও এইরকম করছে। ও শেষে বিরক্তি হয়ে কী করেছে না, হাওয়াই মিঠাইয়ের প্যাকেটটা এরকম ফেলে দিয়েছে। তো আমার বোন আবার ওকে হাতে ধরিয়ে দিল। তো এই যে দেখো ও এবার ওটাকে নিয়ে খেলা করছে একা একা নিজের মতো করে। তো নেক্সট ব্লগে তোমাদের দেখাবো মেলায় কী কী কিনেছি বা কী কী কিনলাম আমার জন্য বা পুপাইয়ের জন্য, আর আমার বোনেরাও কী নিয়েছে সেইটা তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর এবার আমরা যাব বাড়ি, যেহেতু আমরা বিকেলবেলা থেকে এসেছি মেলা। আর এই যে দেখো আমরা মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি, যেহেতু আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি। আর আমরা বাইকে করে এসেছি, পুপাইয়ের যেহেতু ঠান্ডা লাগার একটু ধাঁচ আছে, তো ওই কারণে আমরা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তো সেই জন্য বেরিয়ে চলে এসেছি মেলা থেকে। আর এই যে সন্ধেবেলার মেলাটা দেখো কত সুন্দর লাগছে। সন্ধেবেলায় মেলা গেলে তার মজাটাই একটা আলাদা লাগে, যেহেতু আমরা বিকেলবেলা থেকে এসেছি আর এতটাও মজা হয়নি, তবুও কিছু করার নেই, যেহেতু পুপাইয়ের দিকটাও তো খেয়াল রাখতে হবে, তো সেই কারণেই আমরা এসেছি বিকেলবেলা মেলা। আর এখন এই যে দেখো গেটের লাইট লাইটিংগুলো কত সুন্দর লাগছে। তো এবার আমরা বাড়িও যাব, তো বাড়ির দিকে রওনাও দিতে হবে, যেহেতু সাতটা সাড়ে সাতটা বাজে। আর আমরা মেলা থেকে গিয়ে ঢুকবো একটু দিদির বাড়িতে, তো সেখানে গিয়ে একটু আড্ডা মারবো, তারপর যাব বাড়ি। তো বন্ধুরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদের ওই একটি লাইক কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা ওই বেল আইকনটি প্রেস করো, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও আমাকে তোমরা কোন ধরনের ভিডিও চাও, তাহলে আমি সেই রকমের ভিডিও দিতে অবশ্যই ট্রাই করব তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা সবসময় এভাবেই আমাকে ভালোবেসো, পাশে থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসাই কিন্তু আজ আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। সব কিছুই কিন্তু হয়েছে, পুরোটাই হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে এভাবে ভালো না বাসতে তাহলে হয়তো আজকে আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হতো না। মেলার মধ্যে ছিলাম, গরম লাগছিল, যেই মেলা থেকে বেরিয়ে এসেছি কি ঠান্ডা লাগছে, প্রচণ্ড শীত করছে। আর যেহেতু আমরা বিকেলবেলা মেলা এসেছি সেই জন্য দিদির বাড়িতে ঢুকেছিলাম বাইকটা রাখার জন্য। দিদি বলছিল যে জ্যাকেটটা রেখে দে, গরম পড়েছে আর মেলায় ঢুকলেও গরম লাগবে, তো সেই কারণে আর জ্যাকেটটা নিয়ে আসা হয়নি। আর এখন যেই মেলা থেকে বেরিয়ে পড়েছি প্রচণ্ড ঠান্ডা লাগছে।
আর এদিকে পুপাইকে দেখো দুটো পপকর্নের প্যাকেট কিনেছে, এইগুলো দশ টাকা করে নিয়েছে এই প্যাকেটগুলো। আর ও পপকর্ন খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওর পাপা ওকে কিনে দিয়েছে দুটো প্যাকেট। একটা ওর দিদিভাইকে দিবে, ওর দিদিভাই বাড়ি চলে গেছে এই পুচকিটা, তো ওর জন্য একটা প্যাকেট কিনেছে। আর ও নিজে একটা খাবে বলে সেই জন্য নিয়েছে, তো দুটো প্যাকেট কিনে দিয়েছে ওর পাপা ওকে। তো এখন দুটো প্যাকেট নিয়ে ও যাচ্ছে ওর পাপার কোলে। আর ও পপকর্নের দোকানটা দেখে ও ওইদিকে হাত বাড়াচ্ছিলো, তো সেই জন্য ওকে ওর বাবা কিনে দিল দুটো পপকর্নের প্যাকেট। আর এদিকে দেখো মেলার গেটটা কতটা উঁচু করেছে, প্রচুর উঁচু করেছে মানে বিদ্যাসাগর মেলার গেটটা। আর প্রতি বছর এই গেটটা কিন্তু দারুণ করে এই মেলার গেট। আর এই মেলা কিন্তু প্রতি বছরই খুব ভালো হয়, আর এবছরও খুব ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে কি আমি ব্লগ করার টাইম পাই না, যেহেতু ব্লগ ভিডিও করতে বা এডিট করতে অনেকটা সময় লাগে, তো ওই জন্য আমি শর্ট ভিডিও বেশি বানাই। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি আমি আজকাল সময় পাই না, পুপাইকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি। তো তোমরা তো বুঝতেই পারছো ও খুবই ছোট, তো ওর পিছনেই আমাকে অনেকটা সময় দিতে হয়, তো সেই কারণে রোজ আর ব্লগ ভিডিও দিতে পারি না বা সময় হয়ে ওঠে না। তো আজকের মতো বন্ধুরা আমি এইখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ততক্ষণে টাটা।